করতো?
আমার স্বামী নেই ভাই, স্বামী থাকলে তো আর প্রতিবেদনে রাখতাম না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরী লালনাকে এবং পর্দাশীল আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাইয়া, কোনো মতন আছি।
কোন রকম, কোন মতন, বেশি মতন থাকা যায় না।
হুম, বেশি মতন থাকার তো চেষ্টা করতেছি আমি।
আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে
হ্যাঁ বলেন আপনার নামটা।
সুমাইয়া।
সুমাইয়া আপু, কোথায় থাকেন?
থাকি এখন ইসে ঢাকা থাকি।
ইসে কিসে ঢাকায় থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনার?
যশোর।
যশোর।
হ্যাঁ,
ঢাকায় কার সাথে থাকেন, কেন থাকেন?
ঢাকা পরের বাড়িতে কাজ করি, মাটা নিয়ে আসি, বাবা মারা গেছে, দেশের বাড়ি আছে কিন্তু বন্ধক আছে জায়গা জমিন, এই জন্য।
মানে আপনার জায়গা জমি আছে?
হ্যাঁ, বন্ধক আছে।
তাহলে জায়গা জমি বন্ধক রাখছেন কেন?
আমার বাবাটার জন্য চিকিৎসা করছে, বাবাটা মারা গেছে, এই জন্য কাকারা বাবা মারা গেলে বুঝে নিত, কখনো অনেক শত্রু হয়ে গেল, পর হয়ে জায়গা।
আচ্ছা, হুম হুম বাবা মারা গেলে সবাই পর হয়ে যায়। তো এখন কিভাবে চলতেছেন আর কি করতে চাইতেছেন?
এই জন্য আমি এখন মানুষের বাড়িতে আমি রান্না বান্নার কাজ করি, সেলাই মেশিনের কাজ জানতাম আগে।
হ্যাঁ,
আমার সংসারটা অনেক ভালো ছিল, পরে মেশিনটা নষ্ট হয়ে যায়।
তা আপনার স্বামী কি করতো?
আমার স্বামী নেই ভাই, স্বামী থাকলে তো আর প্রতিবেদনে রাখতাম না।
স্বামী নাই কেন?
বিয়া বসিনি আমার মার জন্য, না বিয়া বললে তো ভাই আপনি আসেন, এসে দেখেন।
বিয়েই বসেন নাই? সত্যি কথা? আপনার বয়স কত? আপনার বয়স কত?
আমার বয়স হয়েছে 18।
18 বছর।
হ্যাঁ, 18 চলতেছে।
এখন আপনাকে চলতেছে 18।
হ্যাঁ
আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়,
ভাই, যে আমার কষ্ট দুঃখ কষ্ট যে সহন করে নিতে পারে, ঘর ভাড়ার টাকা দিতে পারি না, এই জন্য।
আপনার কি কষ্ট দুঃখ বলেন? ঘর ভাড়ার টাকা দিতে পারেন না, এটাই কষ্ট?
হ্যাঁ, 3-4 মাসে এইটাই কষ্ট না, আরো কষ্ট আছে।
আচ্ছা, আর কি আর একটা কষ্ট বলেন।
মাটারে নিয়ে অনেক কষ্টের ভিতরে আছে, পরের বাড়িতে কাজ করে খাই। এই জীবনে আর কাজ করতে মন চায় না, মন আর চায় না।
মনেই চায় না?
আমারও তো একটা মা, অসুস্থ মা, আমার তো একটা মানুষের চলার মতন দরকার, তাই না?
আহারে, তাহলে আপনাকে যদি কেউ বিয়ে করে, আপনাকে কি আপনি একাই যাবেন নাকি আপনার মাকে নিয়েই যাবেন?
তো বিয়া করবো, সে আমার দায়িত্ব নিতে পারবে, তো আমার মার দায়িত্ব নিব না, আমার মাটা কোনে ফেলাম আমি?
সেটা তো অবশ্যই, অসুস্থ একজন লোককে তো ফালায় রেখে যাওয়া যায় না।
আমার মা অনেক, ওই তো আমার মাটা আমার অনেক কষ্ট করে মানুষ করছে। তো আমার মা, আমার কোনো ভাই বোন নাই, কেউ নেই, শুধু আমার মা আর আল্লাহ। তাহলে আমার মাটার আমি কার কাছে দিব কো?
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনার সাথে যোগাযোগ করা লাগবে। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ অবশ্যই দিব, না দিলে তো ভিডিওর সামনে কথা কইব কেন?
মুখস্থ আছে?
মুখস্থ নাই ভাই, আমি কয়া দিতেছি।
আচ্ছা, তো আমি বললে আমার সাথে বলতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বলেন, আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। 0133
0133 53 78 689
53 78 689। হ্যাঁ দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 0133 53।
01 ডাবল
আপনার বলতে হবে না আপু, আমি বলে দিচ্ছি 01335378689। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। তো আপু, আর কিছু বলার আছে?
না।
এটাই।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই।